চারু দীপার ভিডিও দেখে যখন খাবার বানায় তখন সূর্য ভাবে যে দীপার কথাই কেন মনে পড়ছে আমার। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বগুলোতে। সোনার কাছে খাবার নিয়ে গেলে সোনা জিজ্ঞেস করে কে এই খাবার বানিয়েছে। চারু বলে আমি বানিয়েছি। তাই সোনা কোনো কথা না বলে খাবার খেয়ে ফেলে। অন্যদিকে দীপাকে বিবেক বলে, ব্লগ করেই তো অনেক টাকা রোজগার করতে পারো, কেন যে সাক্ষ্য স্যারের কাছে কাজ করো? তখনই দীপা দেখতে পায় সাক্ষ্য স্যার পিছনে দাঁড়িয়ে আছে। সোনা বলে, চারু আন্টি আজকে আমার সাথে থাকবে। চারু বলে, তুমি তো চ্যাম্পিয়ন হয়েছ, আমরা যদি একটা পার্টি করি কেমন হয়? সোনা মনে মনে বলে, মা হয়ে যে কথাগুলো তুমি ভাবোনি, চারু আমাকে নিয়ে সেই কথাগুলো ভাবে। আমি তোমাকে আমাদের জীবনে আর আসতে দিব না মা। দীপা রূপাকে কল্পনা করে, যেখানে রূপা বলে, মা তোমার সাথে রূপার খুব তাড়াতাড়ি দেখা হবে। তো বন্ধুরা, সকল সিরিয়ালের সকল আপডেট আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।